হ্যালো বন্ধুরা, আমি এসকে, স্বাগত নিউ পাঠশালায়। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি এমন একটি তথ্য যা আপনাদের জেনে রাখা খুবই দরকার এবং আগামীতে আপনাদের অনেক উপকারেও লাগতে পারে। তো চলুন শুরু করি, স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখুন। তো স্বাগত আপনাদের। আজ আমি বলছি এস আই আর নিয়ে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, পশ্চিমবঙ্গে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়া, যা ভোটারদের নামের সঠিকতা ও অবৈধ ভোটারদের তালিকা থেকে অপসারণ নিশ্চিত করার জন্য চালু করা হচ্ছে। রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং অন্যান্য বিরোধী দল বিজেপি বাদে বাকি সবাই এই এস আই আর প্রক্রিয়ার বিরোধিতা করছে এবং বিজেপি এটাকে একচেটিয়া সমর্থন করে যাচ্ছে। রাজ্যের শাসক দলের যুক্তি হচ্ছে যে একটা রাজ্য সরকারের সঙ্গে আলোচনা না করেই নির্বাচন কমিশন তাদের ইচ্ছামতো এই এস আই আর প্রক্রিয়াটা রাজ্যে লাগু করতে চাইছে। একটা এস আই আর প্রক্রিয়ায় রাজ্য সরকারের মতে মিনিমাম দু বছরের সময় লাগে, কিন্তু নির্বাচন কমিশন সেটা তিন মাসের মধ্যে সমাপ্ত করতে চাইছে। তাই এ নিয়ে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় নির্বাচন কমিশনের একটা বিবাদ চলছে সুপ্রিম কোর্টে। সেই বিবাদ মিটলেই আশা করা যায় পশ্চিমবঙ্গে এস আই আর হবে পুজোর পরেই, অর্থাৎ নভেম্বর মাসের শেষ সপ্তাহের দিকে। এই এস আই আর হলে আপনার কি অসুবিধা হতে পারে, আপনার কি কাগজপত্র লাগতে পারে, এগুলো আপনার জানা দরকার। তাই আমি শুরু করছি আপনাদের সুবিধার্থে। বেশি নির্বাচন কমিশন ঘেটে বা রাজ্য সরকার ঘেটে আমার লাভ নেই, আমি সাধারণ মানুষের জন্য ভিডিও বানাচ্ছি, তাই সাধারণ মানুষের কি হবে সেটা আমার জানা দরকার। এস আই আর হলে সাধারণ মানুষের কি অসুবিধা হবে, এস আই আর হচ্ছে কেন? এটি একটি নিবিড় ভোটার সংশোধন প্রক্রিয়া। এটার মাধ্যমে ভোটারদের নাম, নামের সঠিকতা, অবৈধ ভোটারদের তালিকা থেকে অপসারণ নিশ্চিত করার জন্য করা হচ্ছে। তবে এর পিছনে আলাদা উদ্দেশ্য থাকতেও পারে। এই এস আই আর এর পক্ষে বিজেপি গলা ফাটাচ্ছে, তারা এর পক্ষে এটা চালু করতে চাইছে খুব দ্রুত। এই দ্রুত কেন করতে চাইছে এটার পিছনেই সন্দেহ আছে।
এই প্রক্রিয়ায় ভোটার তালিকায় থাকা মৃত বা অন্যত্র চলে গিয়েছেন অথবা ভুয়ো ভোটার চিহ্নিত করে এবং নাম ও ঠিকানা যাচাই বাছাই করা হয়। আমরা যদি পশ্চিমবঙ্গের এস আই আর তথ্য জানি, তাহলে আশা করা হচ্ছে পশ্চিমবঙ্গে নাকি নব্বই লাখ ভোটার বাদ যেতে পারে। কারণ পশ্চিমবঙ্গে নাকি বাংলাদেশি অনুপ্রবেশকারী প্রচুর বেশি আছে। তো চলুন আমরা জেনে নিই আগে বিহার এস আই আর এর কিছু তথ্য, যেগুলো দিয়ে আমরা পশ্চিমবঙ্গকে বিচার করতে পারবো। বিহারে প্রায় পঁয়ষট্টি লক্ষ ভোটার বাদ গেছে, যার মধ্যে বলা হয়েছে বাইশ লক্ষ মৃত, যদিও কিছু জীবিত মানুষকে মৃত তালিকার মধ্যে তুলে দেওয়া হয়েছে। পঁয়ত্রিশ লক্ষ ভোটার স্থায়ীভাবে স্থানান্তরিত হয়েছেন, মানে অন্য রাজ্যে বা অন্য কোথায় চাকরির সুবাদে চলে গেছেন, হ্যাঁ, বা একই ব্যক্তির দু জায়গায় দুটো ভোটার আছে, দু জায়গায় ভোটার। সাত লক্ষের বেশি ডুপ্লিকেট ডকুমেন্ট দিয়ে ভোটার হয়েছেন, আর প্রায় দু লক্ষর কাছাকাছি ভুল ফর্ম ফিল আপ করার জন্য ভোটার লিস্ট থেকে বাদ গেছে। এখন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কি হবে তাহলে, বা আপনার যে নাম সেটা দেখবেন কোথায় বাদ পড়ার নামটা? দেখুন, মূলত জেলা নির্বাচন আধিকারিক ডিইও বা বিডিও অফিসের ওয়েবসাইটেও নোটিশ বোর্ডে পাবলিকলি প্রকাশ করা হয়। সুপ্রিম কোর্টের আদেশ অনুযায়ী প্রত্যেক ডিইওর ওয়েবসাইটে এটা পাবলিকলি প্রকাশ করতে হবে ভোটার লিস্টে বাদ পড়া নামেদের। এবার আপনি যদি বাদ পড়েন কি করবেন, আপনার ক্ষেত্রে কি কিভাবে হবে, আপনাকে কি করতে হবে, আপনাকে কোথাও যেতে হবে, দৌড়াদৌড়ি করতে হবে না, কিছু করতে হবে না, আপনি দেখতে থাকুন, বুঝে যাবেন সব। এক্ষেত্রে পশ্চিম বিহারের ক্ষেত্রে এগারোটি নথি নির্বাচন কমিশনের গ্রহণযোগ্য হয়েছে। এই নথিগুলি কি? এই নথিগুলি তো সবার কাছে নেই, কি কি নথি সেগুলো আপনারা একটু দেখুন, তাহলে জানতে পারবেন কি কি নথি লাগছে। প্রথম যে নথিটা লাগছে সেটা হচ্ছে রাজ্য বা কেন্দ্র সরকারের কর্মচারী বা অবসরপ্রাপ্ত কর্মচারীর পরিচয়পত্র, যা নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষের কাছে নেই। দ্বিতীয় হচ্ছে উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের আগের, উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের আগে, যা আমারও নেই, কোনো সরকারি পরিচয়পত্র।
শংসাপত্র, নথি বা ভারত সরকার বা রাজ্য সরকার অথবা রাষ্ট্রায়ত্ত সংস্থা দিয়েছে এমন কোনো কাগজপত্র, যেমন ব্যাংক, পোস্ট অফিস, এলআইসি ইত্যাদি। তিন নম্বর, জন্মের শংসাপত্র বা বার্থ সার্টিফিকেট, কিছু কিছু মানুষের কাছে থাকলে থাকতে পারে। চার নম্বর, ভারতের পাসপোর্ট, যা নাইনটি এইট পার্সেন্ট মানুষের কাছে নেই। পাঁচ নম্বর, স্বীকৃত বোর্ড বা বিশ্ববিদ্যালয়ের দেওয়া মাধ্যমিক বা শিক্ষাগত শংসাপত্র, সেখানে জন্মের তারিখ এবং সাল উল্লেখ থাকবে। যারা মাধ্যমিক দিয়েছেন, উচ্চ মাধ্যমিক দিয়েছেন, তাদের এই সার্টিফিকেট আছে, কিন্তু সবাই তো আর দিইনি। ছ নম্বর, রাজ্যের দেওয়া পার্লামেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট, কারুর কাছেই নেই। সাত নম্বর, বনাঞ্চলের জন্য ফরেস্ট রাইট সার্টিফিকেট বা বন অধিকার শংসাপত্র, যারা বনাঞ্চলে বাস করে তাদের কাছে থাকতে পারে। আট নম্বর, জাতিগত বা কাস্ট সার্টিফিকেট, যেমন ওবিসি, এসসি, এসটি, তো এগুলো সবার কাছে আছে, সেগুলো রিসেন্ট ইয়ারের পুরনো সার্টিফিকেট খুব কম লোকের কাছে আছে। ন নম্বর, ভারতীয় নাগরিক পঞ্জি বা এনআরসি, খুব সীমিত এক আধজনের কাছে থাকলে থাকতে পারে। আর দশ নম্বর হচ্ছে রাজ্য বা স্থানীয় প্রশাসনের তৈরি ফ্যামিলি রেজিস্টার। আর এগারো হচ্ছে জমি বা বাড়ির সরকারি দলিল বা পর্চা, এটা আশা করা যায় সবার কাছেই আছে। এখানে Aadhaar card, voter card, PAN card এইসব নিবন্ধে কোনো কাজ হবে না। এই ভোটারের প্রমাণ হিসেবে এই এগারোটা নথি দেখাতে হবে। এবার কি সবাই এই নথি দেখাবে? না, নথি দেখানোর ধরন আছে, একটা সাল হিসেবে ভাগ করে দিয়েছে নির্বাচন কমিশন। কেমন? এক নম্বর, আমি এক নম্বরের কথা বলছি। এক নম্বর হচ্ছে উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের আগে যার জন্ম হয়েছে, উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের আগে জন্ম হওয়া ব্যক্তিদের নিজেদের জন্ম তারিখ বা জন্মস্থানের প্রমাণ দিতে হবে। যেমন জন্মের শংসাপত্র, পাসপোর্ট, আর ওই এগারোটা লিস্টের কথা বললাম তার মধ্যে। এছাড়াও যদি দু হাজার দুই সালে যে এস আই আর হয়েছিল সেই ভোটার লিস্টে নাম থাকে, তাহলে সেই লিস্টের একটা জেরক্স দিলেও চলবে। দু নম্বর হচ্ছে উনিশশো সাতাশি সালের পয়লা জুলাই থেকে দু হাজার দুই সালের ডিসেম্বরের মধ্যে জন্ম হওয়া ব্যক্তিদের ক্ষেত্রে তাদের নিজের পরিচয়ের সাথে সাথে বাবা বা মায়ের একটি পরিচয় দাখিল করতে হবে। নিজের পরিচয় কি? সেক্ষেত্রে ওই আপনি আধার কার্ড, প্যান কার্ড দিতে পারেন।
এবং ভোটার কার্ড দিতে পারেন, এবং বাবার ওই দু হাজার দুই সালের লিস্ট থাকলে সেটা, মায়ের লিস্ট থাকলে দিতে পারেন, বা তাদের অন্য আরও এগারোটা ডকুমেন্টসের মধ্যে যদি কোনো ডকুমেন্টস থাকে সেটাও দিতে পারেন। এই গেল দু নম্বর। এবার তিন নম্বর কি, দু হাজার দুই সালের দোসরা ডিসেম্বরের দোসরা ডিসেম্বরের পরে জন্মগ্রহণকারীর ক্ষেত্রেও একই নিয়ম থাকবে, কিন্তু সেক্ষেত্রে তার বাবা এবং মায়ের দুজনেরই ডকুমেন্টস দিতে হবে। কি ডকুমেন্টস? ওই একই, দু হাজার দুই সালের এস আই আর এ যদি বাবা মায়ের নাম থাকে সেটা, প্লাস বাবা মায়ের যে ওই এগারোটা নথির কথা বলা হয়েছে সেগুলো, এবং নিজের ওই voter card, Aadhaar card, school certificate যা যা আছে। এবার আমি আসি এস আই আর সমীক্ষা হবে কিভাবে, এইটা খুব গুরুত্বপূর্ণ, সবাইকে জানতেই হবে, আপনাকে দৌড়াদৌড়ি করতে হবে না। বিএলও প্রত্যেকের বাড়ি বাড়ি যাবে, বাড়িতে গিয়ে তাদের সমস্ত তথ্য যাচাই করবে। তাদের কাছে সম্ভবত একটা ফর্ম থাকবে, তারা সেই তথ্য সেই ফর্মে লিপিবদ্ধ করবেন, কে জীবিত আছেন, কে মৃত, কে অন্যত্র চলে গেছে, সেগুলো তারা form fill up fill up করবে এবং প্রত্যেক বাড়িতে একটা করে ফর্ম দেবে। মনে রাখবেন, একটি বাড়িতে একটি ফর্ম দেবে। এই ফর্ম নিয়ে আপনাকে ভালো করে পূরণ করতে হবে। এক্ষেত্রে বিএলও আপনাকে সাহায্য করবে। যদি অসুবিধা হয় আপনি বিএলওর সঙ্গে যোগাযোগ করতে পারেন। এখন যদি আপনি বাড়িতে না থাকেন তাহলেও কিন্তু বিএলও আপনাকে ওই ফর্মটা আপনার বাড়িতে ফেলে রেখে যাবে। পাশের বাড়ির একজনের কাছ থেকে আপনার নাম্বার নিয়ে যাবেন, আপনার পরবর্তীকালে আপনার সঙ্গে ফোনে যোগাযোগ করবে ফোন করে, এবং আপনাকে ফর্ম ফিল আপ করতে সাহায্যও করবেন। আপনার ফর্মের একটা নির্দিষ্ট সময় দেবে, সেই সময় পরে এসে তারা ফর্মগুলো বাড়ি বাড়ি এসে সংগ্রহ করবে এবং সংগ্রহ করার পরে সেই যে নথিগুলো আপনি দেবেন সেই নথিগুলোর তারা তাদের নির্বাচন কমিশনের ওয়েবসাইটে আপলোড করবে এবং বাড়ি বাড়ি গিয়ে তারা ডকুমেন্টসগুলো ভেরিফিকেশনও করবে, যাচাই করবে। আপনার যদি কোনো অসুবিধা হয় প্রথমেই আপনি বিএলওর সঙ্গে যোগাযোগ করবেন। তাদের সেই আপলোডের পর নির্বাচন কমিশনের একটি খসড়া তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন। মনে রাখবেন, বিএলওকে কমপক্ষে আপনার বাড়িতে তিনবার যেতে হবে। এবার সংশোধিত ভোটার তালিকা প্রকাশের পর যদি কোনো ভুল থাকে বা আপনার নাম যদি বাদ যায়, তাহলে আপনি পুনরায় ফর্ম ফিল আপ করে সেই তথ্য সংশোধন করে আপনার আবেদন করতে পারবেন।
এবং সেই আবেদনের ভিত্তিতে নির্বাচন কমিশন সংশোধিত তথ্যের ভিত্তিতে ভোটার তালিকা রাজ্য নির্বাচন অফিসার থেকে চূড়ান্তভাবে প্রকাশিত হয়, যা পরবর্তী নির্বাচনে প্রযোজ্য হয়। আপনি মনে রাখবেন, আপনার ফর্মটা যেন খুব ভালো করে ফিল আপ হয়, কারণ বিহারে এই ফুল ফর্ম ফিল আপের জন্যই অনেক মানুষ ভোটার তালিকা থেকে বাদ পড়ে গেছে। এখন প্রশ্ন হচ্ছে, আপনার যদি নাম বাদ পড়ে যায় আপনি কি করবেন? নাম বাদ পড়ার পর ডিটেনশন ক্যাম্পে যাওয়ার কোনো ব্যবস্থা নেই, এ ভয় আপনি করবেন না। শুধু ভোটার আইডেন্টি সংশোধন বা পুনর্নবীকরণের সুযোগ রয়েছে। আপনি কিছুদিনের জন্য হয়তো নাগরিকত্ব হারাতে পারেন। উপযুক্ত নথি দিয়ে নির্দিষ্ট সময়সীমার মধ্যে আবেদন করলে ভোটার তালিকা থেকে আবার স্থায়ীভাবে আপনি ভোটার তালিকায় যুক্ত হতে পারেন। যদি বাদ পড়ে আপনি কি করবেন? যদি আপনার নাম বাদ পড়ে তাহলে দ্রুত নির্বাচন নির্বাচন অফিসারের বা বিএলওর কাছে যোগাযোগ করে প্রয়োজনীয় ডকুমেন্ট দাখিল করবেন। কোনো রকম গাফিলতি বা দেরি করবেন না, এতে আপনার ক্ষতি হতে পারে। আমি আপনাদের স্বার্থে বলে দিই, প্রত্যেকেই কিন্তু সমস্ত কাগজপত্র জেরক্স করে ফটো ফটো সব বিহার নির্বাচন এসআই এর ক্ষেত্রে সবার ফটো লেগেছে, তাই ফটো সবাই তুলে রাখবেন আগে থাকে, না হলে সেই সময় দোকানে অতিরিক্ত ভিড় হয়, দৌড়াদৌড়ি করতে হয়, অসুবিধা হয় অনেকের, সময় খুব সংক্ষিপ্ত। তাই এবার আপনি কি করবেন? নির্বাচন প্রক্রিয়ায় আপনি তো সব করলেন, আপনার কি করণীয়? এবারে বাদ গেছে কিনা নাম সেটা কি করে জানবেন? প্রথমে ওই রাজ্যের নির্বাচন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ভোটার তালিকা বা এস আই আর সম্পর্কিত নির্দিষ্ট সেকশন থেকে নিজের নাম অনুসন্ধান করার ব্যবস্থা থাকে, সেখান থেকে আপনি দেখে নিতে পারেন। সেক্ষেত্রে আপনার ভোটার আইডি, নাম, জন্ম ইত্যাদি ব্যবহার করে অনলাইনে নিজের নাম অনুসন্ধান করতে পারেন। এছাড়া স্থানীয় বুথ লেভেল অফিসার এর কাছে যোগাযোগ করেও ব্যক্তিগতভাবে যাচাই করতে পারেন। তবে যেটুকু সময় দেওয়া হয় সেই সময়ের মধ্যেই করতে হবে। আপনি মনে করছেন যে এর বাইরে আমি পরে করব, আর করতে পারবেন না। তো আজকে এই পর্যন্তই। যদি আরও কিছু জানার থাকে আপনারা আমাকে কমেন্ট করুন, আমি চেষ্টা করব আপনাদের জানানোর।